মুফতি মহিবাহিল বাকি অনুষ্ঠানে উপস্থিত দেশ বরেণ্য সম্মানিত ইসলামিক স্কলার বৃন্দ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং ইমাম খতিব মুিন সাহেবগণ আসালাম আলাইকুম আজকের এই সম্মেলনটি অন্য আর যে সকল সম্মেলন হয় সাধারণ রাজনৈতিক সম্মেলন কিংবা সমাবেশের মতন অবশ্যই নয় আজকের এই সম্মেলন রাষ্ট্র এবং সমাজে এমন মানুষরা উপস্থিত হয়েছেন কিংবা আমরা যারা এই সম্মেলনে অংশ নিয়েছি আমাদের প্রতিটি বিশ্বাসী মুসলমানের একটি চাওয়া একটি আকাঙ্ক্ষা একটি প্রার্থনা রাব্বানা আতে না ফিদ্দুনিয়া হাসানাতান ওয়াফ ইল আখিরাতি হাসানাতান ওয়াকি না আজাবান হে প্রভু আমাদেরকে ইহকাল ও পরকালে কল্যাণ দাও এবং আমাদেরকে আগুন থেকে রক্ষা করো আল্লাহর কাছে আল্লাহ আলামিনের কাছে এটি আমাদের প্রার্থনা সম্মানিত ওলে মামা শাহেবেন্দ সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের চেয়ে ইসলাম সম্পর্কে অবশ্যই আপনারা সবচেয়ে বেশি বিশুদ্ধ জ্ঞান রাখেন একজন বিশ্বাসী মুসলমান এবং রাজনৈতিক কর্মী হিসাবে ইসলাম সম্পর্কে সাধারণ মুসলমানদের যে মৌলিক জ্ঞান সেই জায়গা থেকে আমার ধারণা বা আমি বলতে পারি বলি তাওহিদ রেসালাত আখিরাত এই তিনটি বিষয় নিঃস্বার্থ বিশ্বাস স্থাপন ছাড়া কারো পক্ষে বিশ্বাসী মুসলমান হওয়া সম্ভব নয় আর প্রতিটি বিশ্বাসী মুসলমানের জন্য কালেমা নামাজ রোজা হজ জাকাত ইসলামের এই পাঁচটি মূলনীতি অবশ্যই পালনীয় এর কোনো বিকল্প নেই আমরা দেখতে পাই ইসলামের এই পাঁচটি বিষয়ে কিন্তু বিশ্ব মুসলিম উম্মার মধ্যে কোনো বিরোধ নেই বরং সবার চূড়ান্ত ঐক্য রয়েছে তবে ব্যক্তি এবং সমাজ জীবনে এইসব বিধি বিধান বাস্তব প্রক্রিয়া পদ্ধতি নিয়ে কিংবা হীন দলীয় স্বার্থে ইসলামের ইসলামের রাজনৈতিক ব্যবহার নিয়ে ইসলামিক স্কলারদের মধ্যে মাঝে আমরা মতবিরোধ এবং ভিন্ন মত দৃশ্যমান দেখি একটি রাজনৈতিক দল হিসাবে বিএনপি মনে করে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস এবং মহানবীর সান এবং মান সমুন্নত রেখে ইসলাম নিয়ে গবেষণায় নিঃসন্দেহে কোনো বাধা নেই তবে ধর্মীয় ইস্যু নিয়ে বিরোধ কিংবা ভিন্ন মত অথবা হীন দলীয় রাজনৈতিক স্বার্থে ধর্মীয় বিধানের উদ্দেশ্যমূলক ব্যাখ্যা কখনো কখনো সমাজে অস্থিরতা সৃষ্টির কারণ হয়ে উঠে সম্মানিত উপস্থিতিবৃন্দ এক্ষেত্রে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী একটি রাজনৈতিক দল হিসাবে বিএনপি মনে করে ইসলামের বিধি বিধান নিয়ে মতবিরোধ বা ভিন্নমত যাতে রাষ্ট্র এবং সমাজে ফিতনা সৃষ্টি কিংবা বিশ্বাসী সাধারণ মুসলমানদের মধ্যে অনেকের সৃষ্টির কারণ না হয় এ বিষয়ে নিশ্চিত করতে নেত্রী স্থানীয় ওলেমা মাসায়ক ইমাম খতিবগণ যোগ্য উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারেন সম্মানিত ওলেমা মশায়ক বৃন্দ ইসলামী মূল্যবোধের আলোকে বিএনপি এমন একটি কল্যাণমূলক সমাজ সরকার এবং রাষ্ট্র ব্যবস্থার পক্ষে যে রাষ্ট্র ও সমাজে মুসলমানগণ নিঃসংকোচে কোরআন সুন্নার অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করতে সক্ষম হবেন নির্ভয়ে নিরাপদে এবাদত বন্দিকী করতে পারবেন একইভাবে অন্য ধর্মের মানুষেরাও নিরাপদে নিশ্চিন্তে যার যার ধর্ম ও সংস্কৃতি পালন করতে সক্ষম হবে সম্মানিত উপস্থিতিবৃন্দ বিএনপি ইসলামের কিংবা মৌলিক বিশ্বাসের সঙ্গে আপোষ করেনি ইনশাল্লাহ ভবিষ্যতেও করবে না আপনাদের মধ্যে এখানে যারা প্রবীণ ব্যক্তিবর্গ রয়েছেন আপনাদের নিঃসন্দেহে আপনারা জানেন পতিত পরাজিত পলাতক স্বৈরাচের দল যারা স্বাধীনতা উত্তর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসে নিজেদের ইচ্ছে সংবিধান রচনা করেছিল সেই সংবিধানে দেশের অধিকাংশ জনগোষ্ঠীর আকাঙ্ক্ষার প্রতিফলন তখন ঘটেনি পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বিএনপির প্রতিষ্ঠাতা সহিত রাষ্ট্রপতি জিয়া রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবার পর সংবিধানে বিসমিল্লাহ রহমান রহিম অন্তর্ভুক্ত করেছিলেন সংবিধানে সর্বশক্তিমান আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস অন্তর্ভুক্ত করেছিলেন বর্তমানে সর্বশক্তিমান আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস কথাটি এভাবে রাখা হয়নি কেন এভাবে রাখা হয়নি সম্মানিত উপস্থিতিবৃন্দ এই প্রশ্নটি আজ আমি আপনাদের সামনে রেখে গেলাম সম্মানিত আলেম ইসলাম এবং স্বার্থ বিরোধী যে কোনো অপতৎপরতার বিরুদ্ধে সবচার পতিত পরাজিত পলাতক স্বৈরাচার ইসলাম মুসলমান এবং ইসলামী সংস্কৃতিকে রাষ্ট্র এবং সমাজে নানাভাবে হেও প্রতিপন্ন করার অপচেষ্টা করেছিল আপনাদের এখানে যারা আজকে উপস্থিত আছেন আপনাদের অনেকেরই নিশ্চয়ই মনে আছে পরিষ্কারভাবে সালে পবিত্র রামাদান মাসে হঠাৎ করেই মুসলমানদের ধর্মীয় সংস্কৃতি ইফতার মাহফিল আয়োজনের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না এটি ছিল বাংলাদেশে ইসলাম বিরোধী ইসলাম মূল্যবোধ এবং সংস্কৃতির বিরুদ্ধে সুদূর প্রসারী ষড়যন্ত্রের একটি অংশ সেই সময় বিএনপি এই অপতৎপরতার তীব্র প্রতিবাদ জানিয়েছিল দু সালে রাজধানীর সাপলা চত্বরে হেফাজতে ইসলামের হাজার হাজার নেতাকর্মীর উপর সমর্থকের উপরে হানাদার বাহিনীর মতন ক্র্যাকডাউন চালানো হয়েছিল গণহত্যার প্রতিবাদে এবং হেফাজতে ইসলামের সমর্থনে সারা সারাদেশে দুই দিন হরতাল সহ বিভিন্ন কর্মসূচি পালন করেছিল তখন গুরুত্ব বিবেচনা করে কাউমি মাদ্রাসা শিক্ষার্থীদের সর্বোচ্চ ডিগ্রি দাওরে হাদিস অর্থাৎ তাকমিল সনদকে মাস্টার্স সমমানে স্বীকৃতি দেওয়ার উদ্যোগ দু সালে বেগম খালেদা জিয়া সরকারের আমলেই নেওয়া হয়েছিল সম্মানিত ইমাম এবং খতিবগণ দেশে বর্তমানে কাউমি ও আলিয়া সরকারি বেসরকারি কিংবা নিবন্ধিত বা অনিবন্ধিত সব মিলিয়ে বিভিন্ন পর্যায়ের পঞ্চাশ হাজারেরও বেশি মাদ্রাসা রয়েছে এসব মাদ্রাসায় লক্ষ লক্ষ শিক্ষার্থী পড়াশোনা করছেন দেশের সরকারি কিংবা বেসরকারি ব্যবস্থাপনায় সারা দেশে সব মিলিয়ে মসজিদের সংখ্যা প্রায় সাড়ে তিন লক্ষ বা বেশি হতে পারে এই মসজিদগুলোতে কম বেশি প্রায় সতেরো লক্ষ ইমাম ধর্মীয় দায়িত্ব পালন করছেন লক্ষ লক্ষ মসজিদ মাদ্রাসা ইমাম মজিন মাদ্রাসা শিক্ষার্থীকে রাষ্ট্রীয় অগ্রগতিমূলক কার্যক্রমের বাইরে রেখে দেশ কখনোই টেকসই দেশে কখনোই টেকসই উন্নয়ন করা সম্ভব নয় এবং এই বাস্তবতা থেকে বিএনপি আগামী দিনের কর্মসূচিতে এ ব্যাপারে সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা গ্রহণ করেছে সম্মিলিত ইমাম খতিব পরিষদের আজকের এই সম্মেলনে আপনারা আলে মোলেমা ইমাম খতিব ও মোয়াজ্জিনদের স্বার্থ সংশ্লিষ্ট বেশ কয়েকটি দাবি উপস্থাপন করেছেন আপনাদের উপস্থাপিত দাবিগুলোর বেশ কয়েকটি দাবি অগ্রধিকার ভিত্তিতে পূরণ করার সব রকম সুযোগ রয়েছে বলে আমি মনে করি আপনারা ইমাম খতিব মজিনদের জন্য সার্ভিস রুল প্রণয়নের দাবি জানিয়েছেন আপনাদের এই দাবিটি অত্যন্ত যৌক্তিক অনেক মসজিদে মসজিদ কমিটির ইচ্ছা অনিচ্ছার উপরে ইমাম মসজিদের চাকরি নির্ভর করে আমি মনে করি এটি হওয়া উচিত নয় এটি হতে পারে না এটিকে আমি ইমাম মজিনদের বিরুদ্ধে অনার্য আচরণ বলে মনে করি ইনশাল্লাহ আল্লাহ রহমতে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সার্ভিস রুল প্রণয়নের ব্যাপারে অগ্রধিকার ভিত্তিতে বাস্তবায়নের উদ্যোগ বিএনপি সরকার গ্রহণ করবে ইনশাল্লাহ উপস্থাপিত অন্য দাবিগুলো বাস্তবায়নের জন্য কার্যকর উদ্যোগ বিএনপি সরকার ইনশাল্লাহ গ্রহণ করবে তবে সম্মানিত উপস্থিতিবৃন্দ প্রতিটি দাবি বাস্তবায়নের ক্ষেত্রে সংশ্লিষ্ট ব্যক্তির যোগ্যতা এবং অভিজ্ঞতা নির্ধারণ করে আপনারা নিজেদের উদ্যোগে এক বা একাধিক কমিটি গঠন করে প্রতিটি দাবির বিপরীতে সুনির্দিষ্ট সুপারিশ তৈরি যাতে করতে পারেন তার জন্য তৈরি করে যদি আমাদেরকে দেন তার জন্য আপনাদের প্রতি বিনীত আহ্বান জানাই সম্মানিত ইমাম এবং খতিব সাহেবগণ বিএনপি বিশ্বাস করে সারা দেশে ইমাম খতিন খতিব মজিমগণ প্রত্যেকেই এক একজন সমাজ সংস্কারকের ভূমিকায় অবতীর্ণ নানা সীমাবদ্ধতার মধ্যেও আপনারা মানুষের নৈতিক এবং আত্মিক শুদ্ধির জন্য নিজেদের সময় ব্যয় করেছেন বা করছেন ধর্মীয় মূল্যবোধে উজ্জীবিত একটি নৈতিক সমাজ গঠের জন্য গঠনের জন্য এটি আপনাদের একটি প্রশংসনীয় অবদান সুতরাং বিএনপি মনে করে সমাজ সংস্কারকের ভূমিকায় বা ভূমিকা পালনকারী ইমাম খতিব মজ্জিনগণ যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন তাদেরকে অবশ্যই প্রয়োজনীয় আর্থিক সহায়তা প্রদান রাষ্ট্রের দায়িত্ব এমন বাস্তবতায় ইমাম মজ্জিনদের মধ্যে যারা আর্থিক টানাপনের রয়েছেন তাদেরকে প্রতি মাসে রাষ্ট্রীয় তহবিল থেকে একটি নির্দিষ্ট পরিমাণ সম্মানী ভাতা দেবার ব্যাপারে বিএনপির একটি পরিকল্পনা রয়েছে আগামী ফেব্রুয়ারি মানে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে আল্লাহ রহমতে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে ইমাম মুজ্জিনদেরকে সম্মানী মাথা দেওয়ার পরিকল্পনা পর্যায়ক্রমে ইনশাল্লাহ আমরা বাস্তবায়ন করব একই সঙ্গে ইমাম মহাজ্জিনদেরকে আর্থিকভাবে আরো স্বাবলম্বী করার লক্ষ্যে ইমাম মহাজ্জিন কল্যাণ ট্রাস্টকে শক্তিশালী করে আরো বহুমুখী প্রকল্প গ্রহণ করার একটি চিন্তা ভাবনা আমাদের রয়েছে সম্মানিত ইমাম খতিব পীর মাসায়গণ উনিশশো সালে বিএনপি সরকারের সময় দেশে প্রথমবারের মতন মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প চালু করা হয়েছিল সেটি এখনো অব্যাহত রয়েছে এর পাশাপাশি আগামী দিনে দুর্যোগ প্রতিরোধ কার্যক্রম সহ দেশের সকল জেলা উপজেলা এবং স্থানীয় ভিত্তিক উন্নয়নমূলক কার্যক্রমে ইমাম মোয়িনদেরকে কিভাবে সম্পৃক্ত করা যায় এই বিষয়টি নিয়েও আমাদের মধ্যে কর্মপরিকল্পনা রয়েছে কর্মজীবনে যিনি যে পেশায় নিয়োজিত হতে চান কিংবা যেই চাকরি করতে চান এর জন্য প্রয়োজন সততা সক্ষমতা যোগ্যতা এবং দক্ষতা দেশের লক্ষ লক্ষ মসজিদগুলোকে কেন্দ্র করে আরও কী ধরনের উদ্যোগ গ্রহণ করা যায় এ ব্যাপারে আপনাদের কাছ থেকে সুনির্দিষ্ট পরিকল্পনা এবং সুপারিশ আমরা আশা করছি সম্মানিত ইসলামিক স্কলার্স ইমাম খতিব এবং ওলেমা মাসা এক বৃন্দ দীর্ঘ দেড় দশকের শাসন শোষণের মাধ্যমে আরো একবার প্রমাণিত হয়েছে ইমান ইসলাম এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে আমাদের ঐক্যের বিকল্প নেই সুতরাং দেশ এবং জনগণের স্বাধীনতা সুসংহত করার জন্য আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ প্রিয় দেশ বরণ্য সম্মানিত ওলিমামা শাহেগণ একজন বিশ্বাসী মুসলমান হিসাবে এবার আমি আমার একটি প্রত্যাশার কথা আপনাদের সামনে ব্যক্ত করতে চাই এখানে উপস্থিত আমরা সবাই জানি আহিলামে জালিয়াতের সময় আমাদের মহানবীকে যারা অপছন্দ করতেন করত তারাও কিন্তু মহানবী সাল্লা সাল্লামকে ন্যায় পরায়ণ হিসাবে জানত মানত এবং বিশ্বাস করত মহানবীর ন্যায়পরণতা নিয়ে মুসলমান অমুসলমান বিশ্বাসী অবিশ্বাসী কারো মধ্যেই কোনো সংশয় ছিল না মহানবীর সেই ন্যায় পরাণতার আদর্শ সমুন্নত রেখে রাষ্ট্র এবং সরকার পরিচালনায় বিএনপির মূল মন্ত্র হবে ইনশাল্লাহ ন্যায় পরাণতা মহানবীর ন্যায়পরণতার আদর্শে উজ্জীবিত একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে আগামী নির্বাচনে বিএনপি দেশের সকল সম্মানিত ইমাম খতিব মজিন আলে মলেমা পীর মাসায়কদের দোয়া এবং সমর্থন চায় পরিশেষে আমি আপনাদের কাছে দোয়া চাই আমার মায়ের জন্য দোয়া চাই আমার দলের